কেন চীনের 94% মানুষ এই লাইনটির পূর্ব দিকে থাকে আর মাত্র 6% মানুষ বাস করে পশ্চিম দিকে? পশ্চিম পাশে মাত্র 70 মিলিয়ন মানুষ বাস করে, যা অনেক মনে হতে পারে। কিন্তু আপনি যদি এই লাইনটির পূর্ব দিকে তাকান, তাহলে দেখতে পাবেন এখানে 1.3 বিলিয়নেরও বেশি মানুষ বাস করে। এত বিশাল পার্থক্যের পেছনের কারণটা কি? উত্তরটা লুকিয়ে আছে চীনের ভৌগোলিক রহস্যে। হাজার হাজার বছর আগে যখন চীনের সভ্যতা শুরু, মানুষ ইয়াংসি এবং হলুদ নদী, এই দুই নদীর ধারে বসতি করেছিল। এই নদীগুলো আশেপাশের জমিগুলোকে দারুণ উর্বর করে তুলেছিল। তার উপর সারা বছর বৃষ্টি আর উষ্ণ আবহাওয়া মানুষ বসবাসের জন্য একেবারে আদর্শ। আর সেই কারণেই সময়ের সাথে সাথে এখানে এত বিশাল জনসংখ্যা জমা হয়েছে। কিন্তু পশ্চিম দিকে পুরো ভিন্ন গল্প। এখানে রয়েছে পৃথিবীর কিছু শুষ্কতম মরুভূমি। কারণ কি জানেন? হিমালয় পর্বতমালা। এটা দক্ষিণ থেকে আসা মৌসুমি বৃষ্টিকে পুরোপুরি আটকে দেয়। তার উপর সাইবেরিয়া থেকে আসা বরফ ঠান্ডা হাওয়া এই অঞ্চলের তাপমাত্রাকে এতটাই নিচে নামিয়ে দেয় যে বড় জনসংখ্যা টিকিয়ে রাখা প্রায় অসম্ভব।